আজ আমরা ডুব দেব সমুদ্রের গভীরে, তিমি মাছের রহস্যময় জগতে। তিমি মাছ নিয়ে এমন কিছু মজার এবং অবাক করা তথ্য জানব যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। চলুন শুরু করা যাক। তিমি মাছ আসলে মাছ নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিমি মাছ স্তন্যপায়ী প্রাণী। এরা শ্বাস নেওয়ার জন্য পানির উপরে আসে এবং বাচ্চাদের দুধ খাওয়ায়। এদের ফুসফুস আছে, ফুলকা নেই। এবার আসুন তিমি মাছের আকার নিয়ে কথা বলি। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এদের দৈর্ঘ্য একটি স্কুল বাসের চেয়েও লম্বা, প্রায় ৩০ মিটার পর্যন্ত, আর ওজন প্রায় ২০০ টন, যা ৩০টি হাতির সমান। আরেকটা মজার তথ্য শুনুন, তিমি মাছের হৃৎপিণ্ড এতই বড় যে একজন মানুষ সেখানে সহজেই সাঁতার কাটতে পারে। তাদের হৃৎপিণ্ডের ওজন প্রায় ১৮০ কেজি, যা একটি গরুর সমান। তিমি মাছের খাদ্যাভ্যাসও খুবই চমকপ্রদ। নীল তিমি প্রতিদিন প্রায় ৪ টন ক্রিল খায়, কিন্তু এদের দাঁত নেই। এরা তাদের মুখের বিশেষ ফিল্টার ব্যবহার করে পানির মধ্যে দিয়ে খাবার আলাদা করে। তিমি মাছের মাইগ্রেশন খুবই আকর্ষণীয়। এরা বছরে হাজার হাজার কিলোমিটার সাঁতার কাটে, ঠান্ডা পানিতে খাবার খায় এবং উষ্ণ পানিতে বাচ্চা দেয়। এই যাত্রায় এরা নেভিগেশনের জন্য সূর্য এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে। তিমি মাছের গান নিয়ে শুনেছেন? হ্যাঁ, তিমি মাছই গান গায়, বিশেষ করে হ্যামব্যাক তিমি। এদের গান পানির নিচে কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। বিজ্ঞানীরা মনে করেন এই গান তিমি মাছের যোগাযোগ এবং সঙ্গী খুঁজে পাওয়ার জন্য ব্যবহৃত হয়। কিন্তু দুঃখের বিষয়, তিমি মাছ আজ বিলুপ্তির পথে। জলবায়ু পরিবর্তন, সমুদ্রের দূষণ এবং অতিরিক্ত শিকারের প্রধান কারণ। আমরা যদি এখনই সচেতন না হই, ভবিষ্যতে এই সুন্দর প্রাণীগুলোকে আর দেখতে পাব না। তিমি মাছ সম্পর্কে আজকে এই ভিডিওতে যা শিখলেন তা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সমুদ্রের আরও রহস্যময় প্রাণী নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসব। ধন্যবাদ।